বন্ধুদের শুভ বিকাল জানাচ্ছি। আপনারা ভালো আছেন নিশ্চয়ই। মোটামুটি আজকে আমাদের মার্কেট ঘুরে দাঁড়িয়েছে বলা যায়, কারণ হচ্ছে আমরা যে আশঙ্কা করেছিলাম সে আশঙ্কাকে একেবারে তুড়ি মেরে মোটামুটি মাইনাস থেকে পজিটিভে চলে আসছে। কারণ হচ্ছে যেসব সস্তা নিউজগুলা অনলাইন পত্রিকা আমরা দেখেছি আর যে টাইপের ট্যাক্সের কথা বলা হচ্ছে সেখানে 50 লাখ টাকা যারা ইনকাম করবে তাদের ওই ট্যাক্স দেওয়ার ক্যাপাসিটি আছে, এটা সম্ভবত সাধারণ বিনিয়োগকারীরা বুঝতে পারছে। আর ধীরে ধীরে মার্কেট আর কত পড়বে, আসলে কত পড়া উচিত, কত নিউজ দিয়ে এভাবে মার্কেটকে অস্থির করবে, তো সেই জায়গাটা থেকে হয়তো নিয়ন্ত্রক সংস্থা কিছুটা হলো চালকের আসনে বসার চেষ্টা করছে, এটা বোঝা যায়। 213টা পর্যন্ত শেয়ারের দাম বেড়েছে, কিন্তু ভলিউম দেখতে পাচ্ছি মাত্র 440 কোটি টাকা। এটা কেন এত অস্বাভাবিকভাবে হ্রাস পেয়েছে এটার অর্থ ক্লিয়ারলি আসলে বুঝতে পারছি না। 5340 পয়েন্টে বাজারে এসছে, 11.78 পয়েন্টে, মোটামুটি 11.78 পয়েন্ট বাজার বেড়েছে। এই হচ্ছে টোটাল স্ট্যাটাস। আর আমরা টপ 20-তে যদি দেখি সেখানে দেখা যাচ্ছে এখনও লো পেইড জাঙ্ক আর কিছু কিছু ফান্ডামেন্টাল, তারপরে মাল্টিন্যাশনাল মিক্স টাইপের শেয়ারের দামগুলো বাড়তে দেখছি। আর এটার পাশাপাশি আমরা যে অ্যাজ ইউজুয়াল বিনিয়োগকারীদের হাতে থাকা শেয়ারগুলো সেগুলোকেও আজকে পতন থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে দেখা গেছে, দেখতে পেয়েছি আমরা। তো সেখানে আমরা দেখতে পাই মোটামুটি beach hatchery, Solvo chemical, AIL, Asiatic, Malek, Square Pharma, ভ্যাটভিসি, ICB, তো ফ্যাকটেল, জার্মানি সি ফুড, লাভেলো, তারপরে হচ্ছে Sonali paper, sea pearl, Orion Pharma, Bex Pharma, ইজেন, Rupali life, Pragati life, BRAC bank, Saif power. মোটামুটি যে শেয়ারগুলো মার্কেটে ভালোভাবে সামনের দিনগুলোতে রাজত্ব করবে বা করতে যাচ্ছে সেই টাইপের শেয়ারগুলো টপ 20-তে ধীরে ধীরে চলে আসবে। এক সপ্তাহের টপ 20 যদি আমরা চেক করি তাহলে কিন্তু অধিকাংশ শেয়ারকে আমরা কমন হিসেবে পেয়ে যাই। আর যে শেয়ারগুলো এই সপ্তাহ ভালো করছে পরের সপ্তাহে হয়তো কারেকশনে যাচ্ছে। এইগুলো হিসাব করলে আমরা একটা জিনিস, একটা চিত্র বুঝতে পারি। এখন চলুন আমরা একদম সাদামাটাভাবে ইন্ডেক্সের অ্যানালাইসিসটা করার চেষ্টা করি। প্রথমত হচ্ছে এটা আওয়ারলি চার্ট, এমনকি আওয়ারলি চার্টেও না, একদম 5 মিনিটের চার্ট। 5 মিনিটের চার্টে খুব বেশি একটা আমরা বুঝতে পারবো না, আমরা আসলে আওয়ারলি চার্টটাই দেখা উচিত। তাহলে আমাদের চার্ট প্যাটার্ন ড্র এমনকি আদার্স বিষয়গুলো আরও ক্লিয়ারলি বোঝা যাবে। তো আমরা এই H1 চার্টে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমরা এখানে হেড এন্ড শোল্ডার্স প্যাটার্ন দেখিয়েছি লাস্ট ডেতে, তারপরে inverted head and shoulders pattern আর বিভিন্ন সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো দেখিয়েছি। আজকে টপে যেসব ঘটনাগুলো ঘটেছে, আমাদের মার্কেট অলরেডি আপট্রেন্ড চ্যানেলের মধ্যে আছে, এটা হচ্ছে আমরা উইকলি চার্টে, সরি H1 চার্টে আমরা কিন্তু ক্লিয়ারলি বুঝতে পেরেছি। আর যে টাইপের পতনগুলো ওই দিন হলো পরশু দিন, সেখানে চ্যানেলের ভিতরেই কিন্তু প্রাইসটা ছিল, এমনকি পরে আপট্রেন্ডে যায়, আজকে আবারও অনেক নিচে পড়ে যাওয়ার পরে কিন্তু চ্যানেলের বাইরে কোনোভাবেই প্রাইসটা যায়নি, এমনকি দিন শেষে যেখানে ক্লোজ করেছে এটা খুবই সন্তোষজনক একটা ব্যাপার। তবে এখানে একটা ব্যাপার হচ্ছে, আমরা একটু আবার চেক করি তাহলে ক্লিয়ার হতে পারবো। 5340, তো তাহলে এখানে এরকম দেখাচ্ছে কেন? 5349 দেখাচ্ছে, যেটা অ্যাডজাস্টেড চার্ট না, এই কারণে হয়তো। তাহলে আমরা দেখা যাচ্ছে যে এখনও ডাউন ট্রেন্ড উপরে এসে যে ডাউন ট্রেন্ড চ্যানেলটা আছে সেই চ্যানেলটার মধ্যে কিন্তু আমাদের এখনও প্রাইসটা অবস্থান করছে। মানে এই ডাউন ট্রেন্ড চ্যানেল যেটা আমার সবুজ কালার করা আছে, ব্লু কালার, সেই কালারটা অনুসারে দেখা যাচ্ছে যে এখনও চ্যানেলটাকে ব্রেকআউট করতে পারেনি এক। আর সন্তোষজনক ব্যাপার হচ্ছে আপট্রেন্ড চ্যানেলের ভিতরে সবগুলো ঘটনা আছে। তো এখন কতটুকু হলে কি হতে পারে সেটা আমরা বলতে পারি। আমাদের রেজিস্ট্যান্স লেভেল আছে 5360 থেকে 70 পয়েন্টসের মধ্যে। আগামী দিন যদি 5360-70 পয়েন্টের উপরে প্রাইস ক্লোজ করতে পারে তাহলে কিন্তু আমরা ধরে নিব যে মার্কেট মোটামুটি আবারও আপট্রেন্ডের দিকে ছোটার জন্য রেডি হচ্ছে। আর সেটা যদি ছুটতে চায় তাহলে 5500 পয়েন্টসের আগে কিন্তু থামার ব্যাপার না। এই হচ্ছে আমাদের আওয়ারলি চার্টের হিসাব। আর ডে চার্ট অনুসারে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো inverted head and shoulders pattern. এই inverted head and shoulders pattern অনুসারেও মোটামুটি মার্কেট ঘুরে দাঁড়ানোর একটা আভাস দেয়। এটা ছাড়া 5355 পয়েন্টস ওদিন যেটা টাচ করেছিল সেই টাচিং পয়েন্টসটা যতক্ষণ পর্যন্ত ওভারকাম করতে না পারবে, একটু আগে H1 চার্টও যেটা বলেছে, এখানে চমৎকার দুইটা ক্যান্ডেল করেছে, পরপর তিনটে সবুজ ক্যান্ডেলের পরে গতদিন মোটামুটি বায়ার খুবই স্ট্রং থাকাতে প্রাইসটা অনেকটা উপরে ক্লোজ করেছে, কিন্তু দিন শেষে হয়তো একটু পতনটা বেশি দেখিয়েছে। আজকে পতনটা যতটুকু হওয়ার হয়ে কিন্তু যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করেছে এটা দ্বারা কিন্তু আমরা মোটামুটি সন্তোষজনক বলতে পারবো। কিন্তু যতক্ষণ পর্যন্ত এর আগের দিনের যে হাইটা ছিল 5365, এটা যতক্ষণ পর্যন্ত পার করতে পারবে না ততক্ষণ পর্যন্ত মার্কেটকে আমরা 100% পজিটিভ বলতে পারবো না। তো সো আগামী দিন আশা করছি এটা ওভারকাম করতে পারবে, আমরা এরকম প্রত্যাশাই করছি। এমনকি আমার যে ডাউন ট্রেন্ড চ্যানেল ছিল সেখানেও একটা জিনিস বলা ছিল, সেটা হচ্ছে ডাউন ট্রেন্ড চ্যানেলকে অতিক্রম করেছে তার আগের দিন, মানে বৃহস্পতিবারের যে ক্যান্ডেলটা সেটা, সেখান থেকে এটা রিটেস্ট হবে, এ কথাটা আমি বারবার বলেছি। সেটা রিটেস্ট করে চ্যানেলের উপরেই কিন্তু ক্লোজ করেছিল গতদিন প্রাইস। এই কারণে আমরা আসলে ভয় ডর সংখ্যাহীন ছিলাম। আর আজকে আবারও কিন্তু সে চ্যানেলের ওয়ালে, আপার চ্যানেলের ওয়ালে কিন্তু টাচ করে উপরেই কিন্তু ক্লোজ করেছে। তো সো আমরা দেখতে পাচ্ছি মার্কেট একদম চমৎকার অ্যানালাইটিক্যাল ভাষা যেভাবে বলা উচিত সেভাবেই করে কিন্তু আগাচ্ছে। শুধু বাধা রয়ে গেছে আমাদের 60 থেকে 70 পয়েন্টসের যে রেসিস্ট্যান্স ওইটাই। এখন এটা আগামী দিন আশা করছি আমরা এটা ওভারকাম করব। এটা পার হওয়াটা একদম সময় সাপেক্ষ ব্যাপার। আজকে আমরা যে সেক্টরগুলোকে বেশি বাড়তে দেখছি সেই সেক্টরগুলোর মধ্যে ইন্স্যুরেন্স কিন্তু টপ 10 গেইনারে 1-এ আছে, second textile, third engineer, fourth pharmaceutical. এখানে একটা জিনিস বলাই ভালো, আজকে 213টা শেয়ারের দাম বেড়েছে। তার মানে এটা হচ্ছে 11 পয়েন্টস বাড়লে যে 213টা শেয়ারের দাম বাড়বে তা না। গত দুদিন যে টাইপের ভোলাটিলিটি ছিল 10-20 পয়সা করে শেয়ার বাড়লেও এরকম সংখ্যাটা এই লেভেলে আসে, এটা আমরা আশা করি। তো সেই কারণে হয়তো হয়েছে। আমরা এখন দেখব টপ 10 10% হিট করেছে ওই শেয়ারগুলো দেখি। একদম আপ্তাবটকে আমরা প্রথম সকালবেলায় এরকম হল্টেড অবস্থায় দেখতে পেয়েছি আসলে মর্নিং থেকে। এটার নিউজগুলো কি এখনো জানা নাই, তবে নিউজ দরকার নেই, অনেক নিচে পড়েছে, যেটার কারণে একটা পর্যায়ে এই টাইপের প্যাটার্নগুলো এখন করছে মার্কেট। যেমন লোয়ার লো করে একবার উঠেছে, তারপরে হয় ডবল বটম করছে অথবা 61.8%, এই উত্থানের 61.8% করে মার্কেট আবার বাড়ার চেষ্টা করছে। এখন এই টাইপের প্যাটার্নটা এখন বেশি অ্যাক্টিভ মার্কেটে। তো নাভানা ফার্মা, কন্টি, ক্রিস্টাল ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্সের বেশ কিছু শেয়ারকে আমরা ভালো বাড়তে দেখছি। আর এর মধ্যে গোল্ডেন সন অনেকদিন পর আবারও নড়াচড়া শুরু করেছে, মালিকও শুরু করেছে।
তো মোটামুটি আমরা প্রত্যাশা করতে পারি মার্কেট আগামী দিনগুলোতে হয়তো ভালো করবে। ভালো করবে এই কারণে বলছি, সামান্য বাধাটা অতিক্রম করতে পারলে হয়তো মোটামুটি আমরা একটা জায়গায় পৌঁছে যেতে পারবো। আর আলোচনা দীর্ঘায়িত করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।